সুতরাং তারা যারা বলে মদিনার নবী পচে গলে মাটির সাথে মিশে গেছে, আমরা তাদের সাথে নাই। কথা কন, আমরা তাদের এই আকীদার সাথে, আমরা তাদের এই আকীদাটা ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করলাম। আওয়াজ করে বলেন, নবী আছেন না নাই? জোরে বলেন, নবী জিন্দা না মুর্দা? আপনাদের কপাল ভালো, আপনাদের যিনি খতিব সাহেব, ইনি দেশ বরেণ্য একজন আলেম, আলহামদুলিল্লাহ বলেন। একসাথে সারা দেশে প্রোগ্রাম করি। আমার খুব পছন্দের একজন মানুষ, খুব নরম তবিয়তের মানুষ, কোনো অহংকার নাই, নিরহংকার একজন, আমার মতো, বুঝেন নাই, সাদা সিধা লেবাসে সবসময় চলাফেরা করেন, আলহামদুলিল্লাহ বলেন। একজন মুহাক্কিক আলেমের সোহবতে থাকার পরে যদি আমল আর আকীদা যদি আমরা ঠিক করতে না পারি, তাহলে বুঝবেন যে ওটার মতো পোড়া কপালে আর হতে পারে না। বলেন, আমার নবী জিন্দা না মুর্দা? জোরে বলেন, জিন্দা না মুর্দা? বলেন, নবীর রওজা শরীফে যাওয়ার দরকার আছে না নাই? তারা যতই ফতুয়া দেখ মদিনায় যাওয়া লাগবে না, তারা যতই ফতুয়া দেখ মদিনায় যাওয়ার প্রয়োজন নাই, বরং আমাদের ইমানের দাবি মদিনায় আগে যাওয়া লাগবে। কথা বলেন। আরে মক্কা হলো ইবাদতের কিবলা, মক্কা হলো নামাজের কিবলা, আরে মদিনা হলো আশিকের প্রেমের কিবলা। কথা বলেন। মদিনাওয়ালা যদি না হইতো কাবা হতো না, মদিনাওয়ালা যদি না হইতো হজরে আসওয়াদ হতো না, মদিনাওয়ালা যদি না হইতো মুলতাজাম হতো না, মদিনাওয়ালা যদি না হইতো মাকাম ইব্রাহিম হতো না, মদিনাওয়ালা যা হইলে জমজম হতো না, মদিনাওয়ালা না হইলে সাফা মারওয়া হতো না, মদিনাওয়ালা না হইলে আরাফা হতো না, মদিনাওয়ালা না হইলে মুজদালিফা হইতো না। এরে মুসলমান, মদিনাওয়ালা না হইলে মক্কার অস্তিত্ব থাকতো না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং তারা যারা বলে মদিনার নবী পচে গলে মাটির সাথে মিশে গেছে, আমরা তাদের সাথে নাই। কথা কন, আমরা তাদের এই আকীদার সাথে, আমরা তাদের এই আকীদাটা ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করলাম। আওয়াজ করে বলেন, নবী আছেন না নাই? জোরে বলেন, নবী জিন্দা না মুর্দা? এই আকীদা আমাদের আছে না নাই? আপনাদের কপাল ভালো, আপনাদের যিনি খতিব সাহেব, ইনি দেশ বরেণ্য একজন আলেম, আলহামদুলিল্লাহ বলেন। একসাথে সারা দেশে প্রোগ্রাম করি। আমার খুব পছন্দের একজন মানুষ, খুব নরম তবিয়তের মানুষ, কোনো অহংকার নাই, নিরহংকার একজন, আমার মতো, বুঝেন নাই, সাদা সিধা লেবাসে সবসময় চলাফেরা করেন, আলহামদুলিল্লাহ বলেন। একজন মুহাক্কিক আলেমের সোহবতে থাকার পরে যদি আমল আর আকীদা যদি আমরা ঠিক করতে না পারি, তাহলে বুঝবেন যে ওটার মতো পোড়া কপালে আর হতে পারে না। বলেন, আমার নবী জিন্দা না মুর্দা? জোরে বলেন, জিন্দা না মুর্দা?